আপনি এটা মনে করেন না যে আপনার কেউ নাই যিনি থাকার উনি আছে উনার নজর না থাকলে তো নিঃশ্বাসটা চলতো না উনার নজরটা না থাকলে তো খাওয়ার স্বাদ বুঝতেন না উনার নজরটা না থাকলে তো ডুকটা গোলার নিচে নামতো না উনার নজরটা না থাকলে খাবারটা তো ভাইয়া হজম হতো না উনার নজর আপনার দিকে আছে উনি আপনার শত্রুদেরকে সময় দিচ্ছেন আর এদিকে আপনার তজ্জের পরীক্ষা নিচ্ছেন এক কাজে দুই কাজ আপনার শত্রুদেরকে সময় দিচ্ছেন আর আপনাকে পরীক্ষা নিচ্ছেন এবার আপনি বলবেন আমার তো কোনো অপরাধ নাই বিনা অপরাধে সাজা কেন তাইলে তো আপনার জন্য ডবল সুক্রিয়ার বিষয় সেটা হচ্ছে আল্লাহ তালা আপনাকে দশ হাজার বছর আগুনে জলার মতো গুণা যেটা আপনি করেছেন ওইটা থেকে বাঁচানোর জন্য তিন চার মাসের তিন বছর পাঁচ বছর একটা দুনিয়ার কষ্ট দিয়ে দিচ্ছেন এবার বলেন লাভ না লস জোরে বলেন লাভ না লস আরো জোরে বলেন লাভ না লস আল্লাহর বান্দা বা লসে থাকবে এটা হয় কেমনে বান্দা আল্লাহর যখন হয় এটা লসে থাকে না লাভে লাভ